আসসালামু আলাইকুম। আপনারা আশা করি হল ভালো আছেন, আমিও ভালো আছি। এটা হইল গিয়া শ্রীমঙ্গল রেল স্টেশন। কত সুন্দর দেখুন, জিপ আছে এখানে। অনেক মানুষ পর্যটকরা আইলে জিপ লইয়া বেড়ানি যান, ঠিক আছে। কত সুন্দর লাগে দেখুন। এটা হইল গিয়া মসজিদ, স্টেশনের মসজিদ, সকলে নামাজ পড়েন এখানে। এরপরে ঢুকি গেলাম স্টেশনের ভিতরে। মাম্মাই কর বেটা একটু উবাও, আমি ভিডিও করি। এরপরে আমিও একটু উবাইলাম, বেটা ভিডিও করলো, বুঝছেন নি? ভিডিও করার পরে পিছে দিয়ে আইটা আইটা যাইলাম, বেটা কয় আমি করলাম ভিডিও, তুমি আটো। আটতে আটতে যাইলাম, দেখুন ছাগলও আছে। এরপরে গেলাম লেবুওয়ালার দ্বারো, লেবুওয়ালায় কয় তা লেবু নিতাই না? কই না রবু, কত করি? কয় সত্তর করি, তোমার লাগে দশ টাকা। কই না, আমি ভিডিও করার লাগে। এরপরে আটা শুরু করলাম, দেখুন কিভাবে আটরাম স্পিডে। মাম্মা কয় করলাম কাঠিলাই কাঠিলাই, কই না বেটা কাটিস না কাটিস না, বুঝছেন নি? এরপরে কোথায় আটা শুরু, বধ্যভূমি যাইতাম, মাইসপত হয়ে এলাম টিবেলি রেস্টুরেন্টে। এখানেও একটু বাইয়া ভিডিও করলাম, কই ভিউটা কত সুন্দর দেখা যায়। ওই দেখুন একটা টং দোকান, মাম্মা কয় বেটা আইও আইও, আমি কই, উবা বেটা একটু ভিডিও করিলাই। এরপরে চতুর্দিকে একটু ভিডিও করলাম, ভিতরে গেছি না, ওই সময় নাই। এরপরে গেলাম গিয়ে আমরা কাঙ্ক্ষিত জায়গা, দেখুন সিএনজি কারটারা, এই কারণে আমি ধীরে ধীরে রাস্তা পার হইলাম, যাইতাম বধ্যভূমির গেটের ভিতরে গিয়া দেখতাম। এরপরে আপনার কোথায় মোথায় গেলাম গিয়া কি গেটের সামনে গেলাম কি দেখুন শ্রীমঙ্গল বিজিবি ক্যান্টিন সীমান্ত একাত্তর লেখা আছে। এরপরে ভিতরের ক্যান্টিনের ভিডিও করলাম, দেখুন এখানেও এগুলা লেখা, কাপড়ের দোকান আছে, কফি শপ আছে, এখানেও বিজিবির সদস্যগুলা বয়। দেখুন এই যে এটা হলো ভিতরের গেট, কত সুন্দর লেখা, ঠিক আছে। চতুর্দিক ঘুরাই মামা আমার ছাতার নিচে বইয়া রইছে, দেখুন হের লগে মাত্রা মামি কয় কিতা বেটা কিতা, অতদিন পর দেখইলাম। কয় ঠিক আছে বেটা তুমি বালানি, কয় বালা তুমি বালা তো সকল বালানি, কয় হয়। এই তো কত সুন্দর ভিউ দেখুন বধ্যভূমির নিচে। এখানে গত কয়েকদিন আগে বৃষ্টির লাগি পানি উঠে গেছিল, এখন পানি কমে গেছে রোদের কারণে। আর একজনে মোবাইল টিপাইরা দেখুন, ওই যে স্তম্ভ দেখা যায়, ঠিক আছে, চতুর্দিক। আর এইদিকে তারা দুইজন বইয়া ফ্রেম কররা, ওই যে দেখা যায় একজন রে। আর এইদিকে ওই দেখুন চা বাগান পিছনে, কত সুন্দর লাগে। আমি খুব সুন্দর করে তুলছি আপনারা লাগি ভিডিও, দয়া করে আমার ভিডিওটা দেখবা, বুঝছেন নি? এরপরে সিঁড়ি বাইয়া নিচে নামি গেলাম, নিচে যাওয়ার লাগে ওই দেখুন রাশেদ মামা মোবাইল টিপার সিঁড়ির নিচে বইয়া, আমি গেলাম কইয়া। এখন দেখো কা চতুর্দিক তুলছি কত সুন্দর করে ভিডিও, প্রাকৃতিক পরিবেশটা। ওই দেখুন কয়েকজন আইছে ঘুরানির লাগি, গরুয়ে ঘাস খার, কত সুন্দর লাগে। এই যে স্তম্ভ দেখুন কত সুন্দর। এই যে আমি উপর থাকি নিচ, নিচ থাকি উপর পর্যন্ত ভিডিও তুললাম, বধ্যভূমি সেভেন্টি ওয়ান লেখা, ঠিক আছে। এরপরে এদিকে ইমরান ভাই আর রাশেদ মামুয়ারা ফাইজলামি করে, ঠিক আছে। আমি বললাম যে ঠিক আছে করো ফাইজলামি। এরপরে এইদিকে গেলাম আগাইয়া গিয়া দেখলাম যে তারা ছবি তুলরা। এরপরে কইলাম যে ঠিক আছে তারা ছবি তুলুক, আমি একটু সইরা গেলাম। এরপরে মোটামুটি হালকা কিছু ভিডিও করলাম। ভিডিও কইরা কই গরমের কারণে আর ঠিকা যান না, অনেক রোদ আছিল, রোদের কারণে আইলাম তাড়াতাড়ি, ঠিক আছে। খুব সুন্দর লাগছে আজকের দিনটা, মাম্মানরে লইয়া কাটাইছি। তো দয়া করে আপনারা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবা, আর আমার ভিডিওটা দেখবা বেশি করে। আপনারা অনেক ধন্যবাদ।